আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই তো সংসারের কাজ দিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরা নাস্তা খেয়ে নিয়েছি। আর এখন দুপুরে রান্না বান্না করার জন্য সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর ইদানিং কাজ করতে গেলে আমার কাছে খুবই বিরক্ত লাগে, কাজ করতে ভালো লাগে না। কখন যে সংসারের কাজগুলো শেষ করব, মনের ভিতরে টেনশন নিয়ে বিরক্ত নিয়ে সংসারের কাজগুলো করে যাচ্ছি। আসলে গৃহিণীদের কোনো ছুটি নেই। শরীর অসুস্থ থাকলেও সংসারের কাজগুলোকে নিজেকেই করতে হয়। কাজের প্রতি আমার এত বিরক্ত অনীহা চলে এসেছে, আল্লাহ পাক ভালো জানে। কাজ করতে একদম ভালোই লাগে না। সকালে ঘুম থেকে উঠে কান্না চলে আসে, নাস্তা বানাতে গেলে মনে চায় না, তারপরে কী করব, সব কিছু মানিয়ে মেনে নিয়ে সংসারের কাজগুলো করে যাচ্ছি। ভিডিওর শুরুতে আমার আপুদেরকে সে পুরনো কথাটা আবার স্মরণ করিয়ে দিই, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইকে আমার ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতেই তো সবজিগুলোকে কেটে নিয়েছি। আর আজকে আমি সবজিগুলোকে ছুরি দিয়ে কেটে নিয়েছি, বটি দিয়ে কাটতে ভালো লাগে না। যাই হোক, বাজার থেকে তো আপনাদের ভাই কিছু সদাই নিয়ে এসেছে, এগুলোকে এখন নামিয়ে নিচ্ছি। আর এই কাঁঠালটা আমার পাশের ফ্ল্যাটের আপাকে দিয়ে কিনে নিয়ে এসেছি। এবছর বেশ একটা কাঁঠাল খাওয়া পড়েনি, আর নরম কাঁঠাল খেতে আমার কাছে ভালো লাগে না। তাই পাশের ফ্ল্যাটের আপাকে বলেছি যে আমার জন্য একটা শক্ত কাঁঠাল নিয়ে আসেন। কাঁঠালটা যেরকম চেয়েছি মাশাআল্লাহ সেরকমই শক্ত হয়েছে, অনেক মজা করে খেয়েছি। এবছরের প্রথম শক্ত কাঁঠাল খেয়েছি। আর আমার কাছে শক্ত কাঁঠাল খুবই ভালো লাগে, আমি সবসময় শক্ত কাঁঠাল পছন্দ করি। শক্ত কাঁঠাল শুধু আমি খালি খালি হাত দিয়ে খাই, আর নরম কাঁঠাল হলে মুড়ি দিয়ে দুধ দিয়ে খাই। যাই হোক, এই তো কাঁঠালটাকে এখন ভেঙে নিচ্ছি। ভাঙার পর কাঁঠালটা দেখে তো আমি খুব খুশি হয়েছি। কাঁঠালটা খুবই ভালো লাগছে খেতে। ইদানিং আমার শরীরটা বেশ একটা ভালো যাচ্ছে না, মাথাটা খুব ধরে থাকে, খুব খারাপ লাগে। যাই হোক, আল্লাহ তাআলা যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ। এই সংসার জীবনে বুঝে গেছি, জীবনে সুখে থাকতে গেলে শুধু টাকাই না, মানসিক শান্তিরও প্রয়োজন। যদি সুখ এবং দুঃখ পার্থক্য করতে যায় তো দেখা যায় কি সুখ কিন্তু প্রত্যেকটা মানুষের ঘরেই আছে, তবে শান্তিটা কিন্তু অধিকাংশ মানুষের ঘরে নেই।
কারণ সুখ থাকে মানুষের শরীরে, শান্তি থাকে মনে। তো কম বেশি আমরা বড় বড় অট্টালিকাতে থাকি, অনেক টাকার মালিক হয়ে গেছি আমরা, কিন্তু মানসিক শান্তিটা কি আদৌ এসেছে আমাদের জীবনে? যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি অনেক কথা বলে ফেললাম। জানি না কথার মধ্যে কতটুকু ভুল হয়েছে, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, কাঁঠাল ভেঙে মা ছেলে মিলে খেয়ে নিয়েছে। আর এই তো এখন দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আমি ডালটা অফ ক্যামেরা রান্না বসিয়ে দিয়ে এখন ডালটাকে বাগার দিয়ে নিয়েছি। আর প্রতিদিন আমার বাসায় ডাল রান্না করা লাগে, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তাই প্রতিদিন আমি ডাল রান্না করি। ডাল দিয়ে তরকারি দিয়ে আমার ছেলেকে খাইয়ে নেই। আর আপনাদের ভাইও ডাল পছন্দ করে, তাই প্রতিদিনই ডাল রান্না করা লাগে। যাই হোক, এই তো এখন আমি তরকারি রান্না করার জন্য চিংড়ি দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। আর এখন দুন্দুলগুলোকে দিয়ে দিয়েছি। আর দুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তাই আমি এখন বাসায় চিংড়ি মাছ আছে, দুন্দুল আনলে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেই। আমার কাছে বড় মাছ থেকে চিংড়ি মাছ ভালো লাগে, তাই এখন আমি বাসায় চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করার চেষ্টা করি। আর চিংড়ি দিয়ে যে কোনো সবজি রান্না করলে একটা চিংড়ি মাছের ঘ্রাণ আসে। আর আমার ছেলে মেয়েরাও চিংড়ি মাছ খুবই পছন্দ করে। চিংড়ি মাছ ভুনা করলেও পছন্দ করে, এভাবে সবজি দিয়ে রান্না করলেও পছন্দ করে। যাই হোক, এই তো আমার দুপুরে রান্না বান্না হয়ে গিয়েছে। আর দুপুরে রান্না বান্না শেষ করে আমার ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে আর এখন আমি বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি সহজে বেসিন পরিষ্কার করি না, আমার কাছে ভালো লাগে না, একটা বিরক্তিকর জিনিস আর ছক ছক লাগে। আর যখন দেখি বেসিনটা বেশি ময়লা হয়ে গেছে তখন আমি পরিষ্কার করে নিই। আর এখন বেসিন পরিষ্কার করার পর আজকে আবার বাথরুম ধোবো। আর যেদিন কাজ করি সারাদিনে কাজ করতেই থাকে, আর যেদিন অলসতা চলে আসে সেদিন আর কোনো কাজই করতে চাই না। আজকে মোটামুটি সংসারে অনেক কাজই করেছি। যাই হোক, আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার আশেপাশ থেকে অনেক আওয়াজ আছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এই তো আমি বেসিনটাকে পরিষ্কার করে নিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। আর যে কোনো জিনিস পরিষ্কার করে গুছিয়ে রাখলে সুন্দর দেখা যায়। আর এই তো আমি বাথরুমটাকে পরিষ্কার করে নিয়েছি। অনেক কষ্ট হয়েছে, তারপরে কি করব, নিজের কাজ নিজেকে করতে হয়। যেহেতু একা হাতের সংসার, তাই নিজের কাজ নিজেকেই করতেই হবে, যত কষ্টই হোক। সংসারে কাজের চাপ এখন অনেক বেশি, সারাদিন সংসারে কাজে লেগে থাকা লাগে। যাই হোক, এই তো এখন আমি পুডিং বানিয়ে নিচ্ছি। আর সকালে বাজার থেকে দুধ এনেছিল আপনাদের ভাই, আর আনার পর বলেছে যে আজকে পুডিং বানাও। আর আমার ছেলে তো এটা শোনার পর কতক্ষণ পর পর বলতেছে যে আম্মু পুডিং কখন বানাবা। আর এই তো আমার ছেলেকে সামনে বসিয়ে রেখে এখন আমি পুডিং বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর পুডিং আমার বাসার সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে আমার ছোট ছেলে খুবই পছন্দ করে। আমার ছোট ছেলে মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করে।
যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টে আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগিয়ে দেয়। আর অনেক আপুরা আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান। প্লিজ অনুরোধ রইল, ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। একটা ভিডিও বানাতে কতটা যে কষ্ট হয়, যারা ভিডিও বানান তারা তো অন্তত পক্ষে জানেন। বাচ্চা কাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে ইউটিউবে ভিডিও ছাড়া অনেকটা কষ্টের ব্যাপার। তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। এত কষ্ট করে ভিডিও বানানোর পরে যদি ভিডিওতে লাইক না আসে তখন মনে হতাশা লাগে, আর যখন দেখি ভিডিওতে লাইক আসে তখন মনে শান্তি লাগে। তাই আমার কষ্টের কথা চিন্তা করে সবাই আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন, কারণ লাইক দিলে আপনাদের তো কোনো কষ্ট হবে না, আপনাদের তো কোনো ক্ষতি হবে না, কারণ আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। যাই হোক, কথা বলতে বলতে এই তো আমি পুডিংটাকে রেডি করে নিয়েছি। আর এখন আমি চুলার মধ্যে পুডিংটাকে আধা ঘন্টা রেখে জাল করে নেব। আর এর মধ্যে কতক্ষণ পর পর দেখে নেব যে পুডিংটা হয়েছে কিনা। যাই হোক, এই তো আমার পুডিংটা হয়ে গিয়েছে। এখন পুডিংটাকে থালার মধ্যে নামিয়ে নেব। এই তো নামানোর পর মাশাআল্লাহ পুডিংটা খুব সুন্দর হয়েছে, দেখতে ভালো হয়েছে। আর পুডিংটা হওয়ার পর কিন্তু আমি এটাকে ঠান্ডা করে ফ্রিজের ভিতরে রেখে দিয়েছি। এরপরে এটাকে এখন নামিয়ে নিয়েছি। আর এই তো আমার ছেলে বসে আছে খাওয়ার জন্য। আমার ছেলে দুপুরে ঘুম থেকে উঠেই বলতেছে যে আম্মু পুডিং খাবো, পুডিং খাবো। আর আমার ছেলেকে এখন আমি পুডিং দিয়ে দিয়েছি। আর আমার ছেলে তো খুব মজা করে পুডিংটা খেয়েছে। আর কোনো কিছু করার পর যদি বাচ্চা কাচ্চারা খেয়ে তৃপ্তি পায় তাহলে নিজের কাছে খুবই ভালো লাগে। আসলে মানুষ দুনিয়াতে কোনো কাজ শিখে আসে না। একটা কাজ যখন মানুষ করা শুরু করে তখন এই কাজটা একদিন নয়, দুই দিন নয়, কয়েকদিন করার পর কাজটা অনেক সুন্দর হয়, ভালো হয়। তাই আমি মনে করি কোনো কাজে পারবো না বলে থেমে থাকলে হবে না, চেষ্টা করতে হবে, তারপরে সব কাজে সফলতা আসে। যাই হোক, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সে দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।